বন্ধুরা, কারেন্ট মার্কেট কন্ডিশনের উপরে আমার স্ট্রং ওপিনিয়ন অলরেডি আমি আপনার সাথে শেয়ার করে দিয়েছি। এখান থেকে মার্কেট কিরকম লাগছে অথবা আমরা কোন পজিশনের আশেপাশে আছি সেই রিলেটেড যদি ভিউ চাইছেন, আমার প্রিভিয়াস 4টে ভিডিও প্লে করবেন। আশা করছি আমার personal guide A to Z logic সমেত সমস্ত ডেটা লাস্ট 5টা ভিডিওতে আমি আপনার সাথে ডিটেল কভার করে দিয়েছি। কারেন্ট মার্কেট কন্ডিশনে আমি পার্সোনালি মনে করি যে মার্কেট বটম বানিয়ে ফেলেছে অথবা আমরা বটমের খুবই কাছাকাছি পজিশনে রয়েছি, যেটা আমি লাস্ট 4-5টা ভিডিওতে কন্টিনিউয়াসলি আপনাদের একই পয়েন্টস রিপিট করেছি। দেখুন, স্রোতের উপর গা ভাসিয়ে দেওয়াটা খুবই সহজ, যেটা আজকালকার ইউটিউবার বা ফিনফ্লুয়েন্সার বা ইনফ্লুয়েন্সাররা সবাই একই কাজ করছে। মার্কেট যত নিচে যাচ্ছে স্রোতের দিকে তারা গা ভাসিয়ে দিচ্ছে এবং কন্টিনিউয়াসলি একটার পর একটা সাপোর্ট আপনাদের দেখিয়ে যাচ্ছে। 20,000 ক্রস করলে তারা 19,000-ও সাপোর্ট দেবে, 19,000 ক্রস করলে তারা আপনাকে 18,000-ও সাপোর্ট দেবে। ওরকম লজিকলেস কাজগুলো অ্যাকচুয়ালি পুষ্পেন্দু করতে পারে না, যে কারণে পুষ্পেন্দুকে হয়তো অনেকের পছন্দ নয়। ঠিক যেভাবে যখন LIC, life insurance corporation of India, IPO মার্কেটে এসেছিল, ব্যাক টু ব্যাক সকলের এগেনস্টে, স্রোতের এগেনস্টে গিয়ে আমি আপনাদের বারবার সাবধান করেছিলাম। এখনও লাইভ ভিডিও লজিক সমেত প্রত্যেকটা পয়েন্টস আমি আপনার সাথে কভার করে আমার চ্যানেলে লাইভ রয়েছে, অবশ্যই দেখে নেবেন। যে এলআইসির সময় তো আমি বারবার আপনাদের সাবধান করেছিলাম, প্রত্যেকটা নিউজ চ্যানেল প্রত্যেক জায়গাতে কোম্পানি নিয়ে পজিটিভ বলা হচ্ছিল, কিন্তু সেই মুহূর্তে আমি সবার এগেনস্টে গিয়ে আপনাদের সাবধানও করেছিলাম। সেই কোম্পানির ফলাফল ভবিষ্যতে আপনারা দেখেছেন যে কত বড় ডাম্পিং কোম্পানিতে হয়েছিল। এবং রিসেন্টলি অতীতের 7-8 মাস আগে যখন ডিফেন্স কোম্পানিগুলো নিয়ে সকলে পজিটিভ ছিল, রেলওয়ে কোম্পানিগুলো নিয়ে সকলে পজিটিভ ছিল, যখন গ্রেট কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি ডাউনে যাচ্ছিল, তার এগেনস্টে শুধু ট্রেন্ডিং কোম্পানিগুলোর উপর রিটেল ইনভেস্টর ফেসে গেছে। আজকের আইআরএফসি ধরতে পারেন 50% ডাউনে রয়েছে, আরভিএনএল, ম্যাজগন ডগ, হুডকোর মতন কোম্পানি, এই প্রত্যেকটা কোম্পানি আমি বারবার আপনাদের সাবধান করেছিলাম। সেই মুহূর্তে লোকেদের ঠিক আজকে যখন মার্কেট বটমের আশেপাশে, এই ওয়ার্ডটা আমার মুখে শুনতে একটু কটু লাগছে, কারণ স্রোতের সাথে গা ভাসাচ্ছি না। ঠিক সেই মুহূর্ত 7-8 মাস আগে প্রত্যেকটা কোম্পানি নিয়ে আপনাদের সাবধানও করেছিলাম। ডিটেল ভিডিওতে ব্যাক টু ব্যাক পরপর 5 মাসে আমি আপনাদের সাবধান করেছিলাম। হয়তো শর্ট টার্মে সেখান থেকে মার্কেট কিছুটা উপরে গেছিল বা ওই সমস্ত ট্রেন্ডিং কোম্পানিগুলো কিছুটা নতুন হাই বানিয়েছিল, তারপর সেখান থেকে কোম্পানিগুলো বাম্পার ডাউনে এসেছে। ঠিক যেভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আমাকে প্রচুর নেগেটিভ কমেন্টসের সম্মুখীন হতে হয়েছিল, বর্তমানে স্রোতের এগেনস্টে কথা বলছি বলে, লজিকের সাথে কথা বলছি বলে প্রচুর লোকেদের কাছে আমাকে এখনও ছোট হতে হচ্ছে। তাতে আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমি জানি আমার চ্যানেলের প্রচুর প্রচুর অ্যাকচুয়াল ভিউয়ার্স রয়েছে যারা আমাকে কতটা ভালোবাসে এবং যারা অ্যাকচুয়ালি অতীতে আমার কথা শুনে বেনিফিট পেয়েছে। এবং লজিকের সাথে চলে যদি আপনি লং টার্মে সাস্টেন করতে চাইছেন, প্রফিট কামাতে চাইছেন, তাহলে অবশ্যই আমি মনে করি স্রোতের এগেনস্টে যেতে হবে এবং ভ্যালু বুঝতে হবে, মার্কেট সাইকেল বুঝতে হবে। সেই হিসেবে আমি পার্সোনালি মনে করব, আবার রিপিট করছি, আমার মত অনুযায়ী আমি মনে করছি মার্কেট বটম বানিয়ে ফেলেছে অথবা অলমোস্ট আমরা বটমের আশেপাশে চলে এসেছি।
একদম লাস্টের 2-4% বা 500 থেকে 1000 পয়েন্টস, এটা আমি সবসময় মিস করাটাই পছন্দ করি, কারণ এক্স্যাক্ট বটম ধরতে গিয়ে যদি বটম প্রেডিক্ট না করতে পারেন সেক্ষেত্রে বিশাল বড় ব্যাকফায়ার হতে পারে, অপরচুনিটি কস্ট আপনাকে দিতে হতে পারে। তো আমি বলবো যে ইনভেস্টেড থাকুন। আমি বর্তমানে 100% ইনভেস্টেড রয়েছি। কেউ আমাকে আজকে কমেন্টসও করেছিল, দাদা তোমার 100% ইনভেস্টমেন্ট ভোগে গেছে। আমি এটুকু ক্লিয়ার করে দিই যে আমার টোটাল পোর্টফোলিও এই ডাউন মার্কেটের পরেও 100%-এর বেশি পজিটিভে বসে আছি। তো আমার পোর্টফোলিও ডাউনে যাওয়া অতটাও সহজ নয়, কারণ অতীতে 7-8 মাস আগে থেকে আমি যখন মার্কেট 21,000, 22,000, 23,000 এই টোটাল লেভেলটাতে প্রচুর কোম্পানিতে মাল্টিফোল রিটার্নের আমি প্রফিটও বুকিং করেছি এবং লোয়ার লেভেল থেকে এক একটা কোম্পানিতে আমি 3 থেকে 4 গুণ প্রফিটে এখনও বসে আছি। যে কারণে এই সমস্ত শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টে অন্ততপক্ষে আমার পোর্টফোলিওকে নেগেটিভে নিয়ে যাওয়া এতটা সহজ নয়। যদিও এটা আমি গর্ব করে বলছি, নিজের বড়াই করা উচিত নয়, তাও যারা আমাকে নিয়ে নেগেটিভ কমেন্টস করেন তাদের জন্যই বলছি যে গর্ব করব না যে আমার পোর্টফোলিও বর্তমানে বাম্পার পজিশনে রয়েছে। হ্যাঁ, আজকে বাজাজ ফিন্যান্স একটু ডাউনে গেছে বলে পোর্টফোলিও অ্যাভারেজ 1.6% ডাউনে গেছে, কিন্তু লাস্ট 3 মাসে যেখানে সকলের পোর্টফোলিও ডাউনে গেছিল, বাজাজ ফিন্যান্সের মতন কোম্পানিতে ভালো অ্যালোকেশনের জন্য কোম্পানি ভালো পারফর্ম করেছে এবং আমার পোর্টফোলিওকে বাম্পার প্রফিট কামিয়ে দিয়েছে। তো যে কারণে প্রফিট আমি বাঁচিয়ে রাখতে পেরেছি, সবার মতন আমার পোর্টফোলিও ডাউনে যায়নি। এবং প্রিভিয়াস উইকেও যে আমি আপনার সাথে ক্রাফটসম্যান অটোমেশন কোম্পানিতে আমি ফ্রেশ এন্ট্রি নিয়েছিলাম, আপনার সাথে ডিসকাসও করেছিলাম। আজকে নেগেটিভ মার্কেটেও আমার পোর্টফোলিও টোটাল 4খানা কোম্পানি বাম্পার পারফরমেন্স করেছে। তো আমার কিচ্ছু আসে যায় না, কারণ সব শর্ট টার্ম নেগেটিভিটি আসবে এবং যাবে। অতীতেও যে 25খানা কোম্পানির প্রিভিয়াস উইকে ডিটেল একটা ইনডেপথ ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেখানেও লোকেরা আমাকে কমেন্টস করেছিল, দাদা তোমার লিস্টের মধ্যে কেন কোনো IT company নেই, কেন কোনো ফার্মা কোম্পানি নেই, কেন কোনো ট্রেন্ডিং কোম্পানি নেই। আশা করছি আজকে আপনারা বুঝতে পারছেন যে কেন ওই টাইপের কোম্পানিগুলো আমি বাদ রেখেছি। IT company আমি পার্সোনালি মনে করি এখান থেকেও কিছুটা ডাউনসাইড থাকতে পারে, কারণ IT কোম্পানিগুলো ডোনাল্ড ট্রাম্পের পাগলামির কারণে ইউএসএতে ইনফ্লেশন বেড়ে যাবে এ নিয়ে কোনো ডাউট নেই। আর ইনফ্লেশন যদি হাইক হয়ে যায় তাহলে ইন্টারেস্ট রেটের বেনিফিট অ্যাকচুয়ালি পাওয়া যাবে না। আর সেক্ষেত্রে মাথায় রাখবেন ক্যাপেক্স সাইকেলে প্রবলেম আসতে পারে, আর ক্যাপেক্স সাইকেলে প্রবলেম আসলে তার ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট কিন্তু IT কোম্পানিকে সাফারিং করতে হতে পারে, যে কারণে আমি অ্যাভয়েড করছি। এবং ফার্মা ইন্ডাস্ট্রি এখনও ফাইনাল কত পার্সেন্ট ট্যারিফ হবে না হবে তার সেরকম একটা কনফার্মেশন পাওয়া যাচ্ছে না, যে কারণে ফার্মা ইন্ডাস্ট্রি এবং মেডিসিন কোম্পানিগুলোকে আমি একটু সাইডে রাখতে চাই, কারণ ফার্মা ইন্ডাস্ট্রি অলরেডি একটা ভালো পারফরমেন্স করে দিয়েছিল লাস্ট 4-5 মাস 6 মাসে। তো এরা অবশ্যই ভ্যালুয়েশন হিসেবে ঠিক পজিশনে রয়েছে, তবে কারেকশন হিসেবে এই কোম্পানিগুলো বড় কারেকশন হয়নি, যে কারণে আমি এখনও এগুলোকে অ্যাভয়েড করছি। তবে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আমি নিজে ওভার এক্সপোজার রেখেছি। আমি পার্সোনালি মনে করি এই ডাউন মার্কেটেও ব্যাংক নিফটি যে কারণে আউট পারফর্ম করছে, আপনি দেখুন কোটাক মাহিন্দ্রা ব্যাংক থেকে শুরু করে এইচডিএফসি ব্যাংক থেকে শুরু করে প্রত্যেকটা কোম্পানি ডাউনে তো যাচ্ছে না, বরঞ্চ আজকে নেগেটিভ মার্কেটেও এইসব কোম্পানিগুলো ভালো পারফরমেন্স করেছে। এইউ স্মল ফিনান্স আজকে ভালো করেছে, বন্ধন ব্যাংক ভালো করেছে। তো এটা কেন ভালো করছে? ক্লিয়ার কাট পয়েন্টস, যেখানে সেক্টর রোটেশনের সাইন দেখা যাচ্ছে, মার্কেট আনসার্টেনিটিতে আদার সেক্টর থেকে ভবিষ্যতে এখানে ক্যাপিটাল ইনফ্লো হবে, তো অবশ্যই বড় বাইংয়ের অপরচুনিটি আসতে চলেছে। যে কারণে লোয়ার লেভেলে একটু ওভার এক্সপোজার ব্যাংকে আমি নেওয়ার চেষ্টা করেছি এবং কেমিক্যাল ইন্ডাস্ট্রিতেও সেম অপরচুনিটি রয়েছে। তবে ফাইনালি এটুকু বলতে পারি যে এক্স্যাক্ট বটম অথবা এক্স্যাক্ট টপ এটা শুধুমাত্র দুজনই বলতে পারবে, এক ভগবান অথবা মিথ্যুক। তো আমি এদের মধ্যে কোনোটাই নই, যে কারণে এক্স্যাক্ট টপ অথবা এক্স্যাক্ট বটম আমি কেন এটা কেউই কোনোদিনও বলতে পারবে না। তবে মার্কেটের অ্যাক্টিভিটি, মার্কেটের ভ্যালুয়েশন, এই সমস্ত পয়েন্টসগুলো দেখে এবং হিস্ট্রির এক্সপিরিয়েন্স নিয়ে আমি বলতে পারি যে মার্কেট ঠিক যেই যেই সাইনগুলো দিচ্ছে সেটাই আমি আপনাদের উপর রাখছি, কারণ মার্কেট আমাকে যেটা দেখাচ্ছে আমি সেই পয়েন্টসটাই আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করছি। তো মার্কেটের অতীতের ডেটা উঠিয়ে দেখুন, সমস্ত লজিকগুলো ইউজ করে দেখুন, উপর থেকে শুধু অন্যের উপর ডিপেন্ড করে অন্যের কোনো ভিডিও দেখে ইনফ্লুয়েন্স না হয়ে যদি ভালো করে নিজে ডেটা অ্যানালাইসিস করেন অথবা মিনিমাম 5 থেকে 7 বছর যদি আপনার মার্কেটে এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আশা করছি আপনার মত এবং আমার মত আশা করছি একই জায়গায় থাকা দরকার যে মার্কেটের বটম তো এক্স্যাক্ট কেউ প্রেডিক্ট করতে পারে না, তবে বটমের আশেপাশে সাইন মার্কেট আমাকে দিচ্ছে, যেটাই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই নিয়ে আমি আপনার সাথে টোটাল 3বার বলছি যে বর্তমানে আমি 100% ইনভেস্টেড রয়েছি, কারণ মার্কেটের বটমের সাইন আমি পাচ্ছি। তবে এক্স্যাক্ট বটম ধরার চক্করে ওই লাস্টের 1-2% বা 3% একেবারে ডাউনে কুড়িয়ে কাচিয়ে কড়াই কাচিয়ে খাওয়ার মতন ভুল অ্যাকচুয়ালি অতীতেও আমি করিনি এবং এখানেও আমি করার জন্য সাজেশন দেবো না, কারণ সেক্ষেত্রে অপরচুনিটি কস্টিং আমার দিতে হতে পারে। এক্স্যাক্ট বটম ধরার চক্করে যদি আমি এক্স্যাক্ট বটম ধরতে গিয়ে লাস্ট 5টা ট্রেডিং সেশন মিস করে দিই, বটম থেকে যখন মেইন মাখনটা আসে, তাহলে আপনার পোর্টফোলিও এবং আমার পোর্টফোলিওর মধ্যে আশা করছি বিশাল বড় একটা ডাউন অথবা আপ ট্রেন্ড চলে আসতে পারে। কারণ এক্স্যাক্ট বটম আজ অব্দি কেউ কখনো প্রেডিক্ট করতে পারেনি এবং আমি নিজেও সেটা প্রেডিক্ট করার চেষ্টা করব না। তো বটমের আশেপাশে এসে একদম বাটি কাচিয়ে খাওয়ার থেকে বেটার হতে পারে আমি যখন বুঝতে পারছি এখান থেকে যদি আপনি কড়াই কাচিয়ে খেতে চাইছেন তাহলে নিচ থেকে কিছুটা কাঁচানি উঠে আসতে পারে, তো সেক্ষেত্রে বটমের বদলে যদি 3টে ট্রেডিং সেশন মিস যায় তাহলে কিন্তু পোর্টফোলিওর অপরচুনিটি কস্ট দিতে হতে পারে। আর অতীতের হিস্ট্রি উঠিয়ে দেখবেন, যদি লাস্ট 10 বছরে বেস্ট 10খানা ট্রেডিং সেশন আপনি মিস করে যান, তাহলে আপনার এগেনস্টে আমার পোর্টফোলিও জাস্ট 10টা ট্রেডিং সেশন মিসের জন্য আপনার পোর্টফোলিও এবং আমার পোর্টফোলিওতে 40% আপসাইড এবং ডাউনসাইড রিস্ক থাকতে পারে। তো সেই হিসেবে একদম বটমের আশেপাশে এসে লাস্টের 1-2%-এর জন্য মারামারি, এটা হয়তো বোকামি হতে পারে বলে আমার পার্সোনাল ওপিনিয়ন। তো আমি সাজেস্ট করব ইনভেস্ট করতে থাকুন। এক্স্যাক্ট বটম কেউ ধরতে পারে না, বটম ধরতে গিয়ে যেন অপরচুনিটি কস্ট আপনার না দিতে হয়, যেরকম অতীতে বারবার আপনার দিতে হয়েছে। কারণ মার্কেট এক্সপার্টদের মত শুনলে তারা প্রত্যেকটা লেভেলে, যারা চার্টিস্ট, আজকে 22,000-এর পর তারা 21,000-ও সাপোর্ট দেবে, 21,000-এর পর 20,000-ও দেবে, 20,000-এর পর বলবে কোনো একটা গ্যাপ মার্কেট ছেড়ে গেছিলো, তো এরকম লজিক থাকতেই থাকবে। আর এক্স্যাক্ট যদি কেউ জানতো যে এই জায়গাতে গিয়ে বটম বানাবে, যেমন অনেকেই কমেন্টস করছে দাদা 21,000 পর্যন্ত মার্কেট যাবে, তাদের বলতে চাই যদি আপনি কনফার্ম জানেন, কালকে তো একজন চ্যালেঞ্জ পর্যন্ত করে বলছেন, তো যদি আপনি চ্যালেঞ্জ করে জানেন মার্কেট 21,000-এ যাবে, তাহলে কোনো একটা ব্যাংকের থেকে 1 কোটি টাকা ধার নিন, নিয়ে পুট কিনে নিন, মান্থলি নেক্সট মান্থের পুট কিনে নিন, তাহলে আপনি ইজিলি 1 কোটিকে 5 কোটি করে নিতে পারবেন, আপনি ফিনান্সিয়ালি ফ্রিডম হয়ে যাবেন। কেন আমার চ্যানেলে এসে ভিডিও দেখছেন, কেনই বা টাইম পাস করছেন? কারণ এক্স্যাক্ট বটম কেউ ধরতে পারবে না এবং বটম ধরার চক্করে বরঞ্চ তারা ডাম্পিংই খাবে। তো আমি নিজেও ধরতে যাব না, আপনাদেরও সাজেস্ট করবো না যে এক্স্যাক্ট বটম ধরেন। যদি 100% ইনভেস্টেড রয়েছেন তাহলে ইনভেস্টেড থাকুন। যদি মনে করছেন আর কোনো ক্যাপিটাল আপনার কাছে নেই, তাহলে মার্কেট দেখার প্রয়োজন নেই, যেটা আমার পার্সোনাল গ্রুপে আমার স্টুডেন্টদের সাথেও আমি আজকে শেয়ার করেছি। যদি আপনারা 100% ইনভেস্টেড রয়েছেন, এই প্যানিকের মধ্যে মার্কেট দেখলে হয়তো আপনিও প্যানিক সেলিং করে বসতে পারেন এবং আপনার হার্টবিট হয়তো আপ ডাউন হতে পারে, কারণ অতীতে কতবার ডাউন দেখেছেন, অতীতে কতটা এক্সপিরিয়েন্স রয়েছে, সমস্ত পয়েন্টসের উপর এগুলো ডিপেন্ড করবে। তো সেই হিসেবে যদি 100% ইনভেস্টেড রয়েছে তাহলে মার্কেট দেখা বন্ধ করে দিন। যে সমস্ত প্রিভিয়াস পেন্ডিং কাজগুলো বাকি রয়েছে সেই কাজগুলোর উপর ফোকাস করুন। ভবিষ্যতে মার্কেট আবার খুব তাড়াতাড়ি উপরে উঠে যাবে, একটু সময়ের অপেক্ষা, সময় সবকিছুকে হিল করে দেবে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন এবং পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি। তবে আমার কথা শুনে কিছু করবেন না, ফাইনালি নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে মানে ডিসকাস করে তারপর তার সাথে কনসালটেশন করে তারপর ইনভেস্টমেন্ট করবেন। যেটা আমি মার্কেট থেকে দেখতে পাচ্ছি, যেটা আমি নিজের পোর্টফোলিওতে ইমপ্লিমেন্ট করছি, সেটাই আমি আপনার সাথে শেয়ার করছি। এবং কেন আমি আমার ভিউটা আপনার সাথে শেয়ার করছি, কারণ অতীতের লাস্ট 9 বছরের আমার এক্সপিরিয়েন্স মার্কেটে রয়েছে এবং যার কাছ থেকে আমার মার্কেট শেখা, টোটাল 32 বছরের মার্কেট এক্সপিরিয়েন্স তার কাছে রয়েছে। তো সেই হিসেবে আমি মিক্স ম্যাচ করে বলতে চাই যে সব দিক থেকে একই সাইন আসছে, মার্কেট বটমের আশেপাশে, আর এক্স্যাক্ট বটম ধরতে যাবেন না। আজকের মতো এই অবধি রাখবো। কালকে একটা লাইভ ভিডিওতে রাত 8:30 থেকে 9টার মধ্যে একটা লাইভ ভিডিওতে আসবো। আজকে আমার পার্সোনাল ক্লাস রয়েছে 8টা থেকে, তো যে কারণে আমি কালকে 8:30 থেকে 9টার মধ্যে লাইভে আসবো। আপনাদের এই মার্কেট কন্ডিশনে যত ডাউট রয়েছে, যত বেসিক থেকে অ্যাডভান্স ফান্ডামেন্টালের কোশ্চেন রয়েছে আমার সামনে ফেলতে পারেন, আমি প্রত্যেকটা অ্যান্সার কালকে দেবো। তো কালকের জন্য প্রস্তুত থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে মনে করছেন না পুষ্পেন্দুর কাছ থেকে কিছু শেখা যেতে পারে, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসে এনরোল করতে পারেন। মার্কেট ডাউনে রয়েছে, এই ডাউন মার্কেটের অপরচুনিটি ওঠানোর চেষ্টা করুন, কারণ আজকে মার্কেট যেই পজিশনে রয়েছে, সত্যি কথা বলতে আমি আমার লাইফে এরকম অপরচুনিটি খুব কমবারই পেয়েছি। প্যান্ডেমিকের সময় পেয়েছি, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় পেয়েছি, এরকম খুব কম সময়তে এরকম অপরচুনিটি আসে যেটা অ্যাভারেজ 3-4 বছর পর পর আসে। তো এই অপরচুনিটিকে মিস করা উচিত নয়, এখানে অপরচুনিটিকে গ্র্যাব করা উচিত। হ্যাঁ, যদি আপনি শর্ট টার্ম ইনভেস্টর হন, 2 মাস বা 6 মাস বা 8 মাসের আপনার ভিউ রয়েছে, তাহলে তো মার্কেট আপনার জন্য নয় এবং আপনি ভুল চ্যানেলে আপনি এসেছেন। আর যদি মিনিমাম 3 বছর টাইম আপনার কাছে রয়েছে, যে টাকাটা 3 বছর আপনি সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখবেন বলে মনে করছেন, সেই টাকাটা যদি আপনি এই মার্কেটে ইনফ্লো করতে পারেন, আমি মনে করি অন্ততপক্ষে কোনো রকম বাই সাজেশন নয়, মার্কেট এখান থেকে একটা ভালো রিটার্নের পোটেনশিয়াল রয়েছে, কারণ ভবিষ্যতে বেস লেভেল থেকে ইপিএস গ্রোথের অপরচুনিটি রয়েছে এবং পি এক্সপেনশনও মার্কেট হবে। এবং বিশাল বড় বুলকেস সিনারিও না আসলে, যদি এক্সটার্নাল কোনো বিশাল বড় নেগেটিভ নিউজ না আসে, যেমন ধরুন নর্মাল নিউজে হবে না, মানে কোনো ব্ল্যাক সুইন ইভেন্ট হলে তাহলেই মার্কেট 17-18-র পিইতে যায় এবং বর্তমানে নিফটি 19-এর পিইতে ট্রেড করছে। তো সেই হিসেবে আমি বলবো যে নিফটি একটা গ্রেট ভ্যালু বাইং অপরচুনিটিতে রয়েছে, অপরচুনিটিকে গ্র্যাব করার চেষ্টা করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।